তোমাদের সাথে কি কথা বলবো এটা বলতে ভাবতে বসে দেখো কিছুক্ষণ আমি স্তব্ধ হয়ে গেছি, কি বলবো খুঁজেই পাচ্ছিলাম না। তারপর বলেই ফেলি।
হ্যালো এভরিওয়ান, আমি রুবি, আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভাবছিলাম ব্লগ আজকে করবো না করতে হবে, শরীরটা একদম খারাপ, খারাপ। কালও কোনো রকম ভিডিও রেকর্ড করতে পারিনি, যেটা তোমাদেরকে আজকে পোস্ট করবো। আর আজও কোনো রকম ভিডিও শুরু করিনি এখন পর্যন্ত, তো ভাবলাম শুরু করি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমার একটা কাজ আছে। আমাকে আজকে সেন্টারে সেকেন্ড ইঞ্জেকশনটা দেওয়া হবে, যেটা তোমরা জানো টেটানাস ইঞ্জেকশন দুটো দেওয়া হয়, একটা আমার নেওয়া হয়ে গেছে এক মাস আগে, আর এটা হচ্ছে দু নম্বর ইঞ্জেকশন, যেটা আমি একটু পরে নিতে যাবো। সেন্টার দিদিকে ফোন করেছিলাম জানো তো, বললো আমাদের এখানে প্রচন্ড বৃষ্টিতে না নদীতে বন্যা হচ্ছে, নদীতে প্রচুর জল, সে রাস্তা নাকি আসতে পারবে না, ঘুরে ঘুরে আসতে হবে, তার তার আসতে লেট হবে। তো দিদি বললো তুমি বারোটার দিকে এসো, তখন কিন্তু যাবো। আগের থেকে কি করবো, দিদি বললো তুমি লেট করে বেরিয়েও, যেহেতু সামনে এখানে আমাদের এখান থেকে পাশে আর কি। তো চলো রেডি সেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
শরীর খারাপ আর মন খারাপ নিয়ে বসে থাকলে তো চলবে না বলো, সংসার চলবে না। সংসার তো সংসারের নিয়ম চলেই যাবে, আবার টাইমও গড়িয়েই যাবে। গড়িয়ে টাইম গড়িয়ে বেলা বারোটা বেজে গেছে জানো তো। আর এদিকে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পর আমার বাসনগুলো কিন্তু আমার রুমের মধ্যে থেকে গেছে, সেগুলো আমার শাশুড়ি মা এসে একটু পর হয়তো নিয়ে যাবে। আমি তো ছাদ যাচ্ছি না, আমার শাশুড়ি মাই সব নিয়ে যাচ্ছে। তারপর দেখো এই যে আমি একটু বেরোবো বলেছিলাম তোমাদেরকে, তো তার জন্য একটু রেডি হয়ে গেছি। সুতার একটা হালকা পাতলা সুতির শাড়ি পরেছি জানো তো। বাইরে প্রচণ্ড গরম, এই গরমে না বেরোতেই ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু কাজ আছে তাই যেতেই হবে, কিছু করার নেই। সকালেই কিন্তু আমি স্নান টান করে পুজোটা সেরে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার। আর চুলটা কিন্তু আজকে ভিজিয়েছিলাম জানো তো, একটু একটু হালকা হালকা ভিজা আছে। আমার চুল সহজে শুকনো হতে চায় না জানো তো, উপরটা যদিও শুকনো হয়ে যায় ভিতরটা একদম শুকনো হতে চায় না। এই জন্য আমি না অনেকবার পার্লারে গিয়েও বলেছি যে আমার চুলটা একটু এতটাই পাতলা করে দাও যেন ভিতরগুলো একটু শুকনো হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে। তো আমার শীতের সময় তো প্রচণ্ড অসুবিধা হয়, আর বর্ষার সময়। তো এদিকে দেখতে দেখতে তোমার দাদা ভাইও চলে এসছে। আর দাদা ভাইকে বললাম একটু আমার ভিডিওটা ধরে দাও তো, আমি একা একা করতে পারছি না। তো সে একটু আমাকে বললো ঠিক আছে তুমি রেডি হয়ে যাও, আমি ভিডিওটা করে দিচ্ছি, আর তারপর বেরিয়ে যাবো আর কি। আর বাইরে না প্রচণ্ড গরম, তারপর কিন্তু এরপর কিন্তু বেরিয়ে পড়বো আর কি। কিন্তু কি বলতো, কদিনের টানা বৃষ্টিতে না প্রচুর মানুষের প্রচুর ক্ষতি হয়ে গেছে জানো তো। আমাদের বাগানে যে গাছগুলো ছিল, তোমার কয়েকটা সবজি গাছ, লতা পাতা গাছ এসব ছিল আর কি, যেগুলো কিন্তু অর্ধেকের বেশি মারা মারা গেছে জানো তো। কয়েকটা বেগুন গাছও ছিল যেগুলো অর্ধেকের বেশি পচে গেছে গোড়াটা, আর মারা একদম মরে গেছে আর কি। ওগুলো আর কোনোভাবেই সারানো সম্ভব নয়, অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে জানো তো। কয়েকদিনের টানা বৃষ্টিটা যেমন সহ্য হচ্ছিল না, এবার রোদটাও কিন্তু অতিরিক্ত মনে হচ্ছে। কিন্তু এবার কি বলতো, হালকা হালকা শিশির পড়ছে, শীত পড়ছে, মনে হচ্ছে যেন শরৎ, শরৎ তো চলে এসছে, শরৎ তো চলছে তাই না। এবার আগমনীর সুর যেন বেজে উঠেছে চারদিকে, কিন্তু কাশফুল অলরেডি ফুটে গেছে, যেগুলো দেখতে না এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে জানো তো।
আর বাইরে যদিও বেরোতে পারছি না, সেদিনকে বেরিয়েছিলাম, চারদিকে কাশফুলগুলো দেখে মনটা যেন ভরে গেল জানো তো, মনে হচ্ছে যেন পুজোর আগমনই একবারে ঢাক বেজে গেছে, এই পুজো দোরগোড়ায় এলো বলে। তারপরে যে কথা বলতে বলতে দেখো আমি চলে এসেছি আমাদের স্বাস্থ্যকেন্দ্রের সামনে, আমাদের বাড়ি থেকে অবশ্য সামনে। বাইরের পরিবেশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর জানো তো, কয়েকটা গাছপালা লাগিয়েছে আর এদিকটা পুরো ফাঁকা, খুব খুব বাতাসও আসছিল। আর যেই করে দেখি না কতগুলো বাচ্চাকে ইনজেকশান দেওয়া হচ্ছে জানো তো, ভ্যাকসিন দেওয়া হচ্ছে। কয়েকটা বাচ্চা তো এতটাই ছোট, দেড় মাস দুই মাস এরকম বয়স আর কি, কোনোটা নয় মাস। তো বাচ্চাগুলোকে দেখে না নিজেরই কান্না পেয়ে যাচ্ছিলো জানো তো, প্রচুর কান্না করছিলো প্রচুর। আর একটা বাচ্চাকে তিনটা করে ইনজেকশান দিচ্ছে তো, আর প্রচুর কাঁদছে জানো তো বাচ্চাগুলো, দেখে মনটা যেন একবারে খারাপ হয়ে গেলো। আমি বললাম তোমরা করো, আমি একটু পরে আসছি, আমি বাইরে একটু বসবো, আমার এই দৃশ্য দেখতে একদম ভালো লাগছে না। জানি না কেন আমি এখন এই কান্নার আওয়াজ এইরকম আওয়াজগুলো একদম নিতে পারছি না জানো তো, আমার নিজেরই প্যালপিটেশন আর আমার নিজেরই একটা টেনশন টেনশন কাজ করছে জানো তো। তো আমি একটু বাইরে বসছিলাম, আর এদিকে বরমশাই কিন্তু আমার শাশুড়ি মাকে আনতে গিয়েছিলো জানো তো, যেহেতু আমার শাশুড়ি মায়েরও আয়রন একটু কম, তো বললো এখান থেকে নাকি আয়রন ট্যাবলেট ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হবে আর কি। তো বললাম যাও তাহলে মাকে নিয়ে এসো, দিলে তো ভালোই হয়। স্বাস্থ্যকেন্দ্রে এরকম সুযোগ সুবিধাগুলো সকলেই কিন্তু উপভোগ করতে পারো জানো তো। আমি ভিডিও করছিলাম, কয়েকটা লোক কিন্তু আমাকে এরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, তো আমার একটু লজ্জা লজ্জা লাগছিলো, তো আমি আর বেশি ভিডিও করলাম না। তারপর বাড়ি চলে এলাম, এই যে দুপুরের খাওয়া আমার শাশুড়ি মা রুমের মধ্যে দিয়ে গেল, খাবারটা দিয়ে গেল আর কি। তো আমি বসে বসে এবার খেতে থাকি। আর তোমরা প্লিজ জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে নিও, পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে। আর যেহেতু সারাদিনের কোনো কাজকর্ম আমি করতেই পারছি না, তো তোমাদের সাথে কাজের আর কি শেয়ার করব, তাই সে কিছুই শেয়ার করা হয় না। যেগুলো আমি টুকটাক করছি, আমার ডেলি রুটিন চলছে বর্তমানে, সেগুলোই আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। আর সকলকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা, এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে। আর কয়দিন ধরে জানো তো আমার বরমশাইয়ের শরীরটাও একটু খারাপ আছে জানো, সে রাত্রে ঘুমাচ্ছে না ঠিকঠাকভাবে, আর আমারও ঠিকঠাক ঘুম হচ্ছে না, প্রচুর একটু অসুবিধার মধ্যে চলছি। তো সকলে খুব ভালো থেকো, আর ভিডিওটা বেশি বড় করবো না, এদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তোমরাও প্লিজ পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা।